মামু, তোমার কি এগুলা কি আছে এগুলাতে? বিছনা চাদর?
বিছনা চাদর, মশারি।
সব শুধু বিছনা চাদর আর মশারি? আচ্ছা, তো এই মশারি কত কও?
মশারি বড়, 7 ফুট 8 ফুট হবে।
এক বড় সাইজটা কত এটা?
দাম 750।
750 টাকা দাম চাও, তাহলে বেচবা কত?
বেচার দাম কত? 500।
500 টাকা বেচবা? কিন্তু 300, শুনলাম 300 টাকা বিক্রি হয়। মানে কি 700 ফিক্স নাকি? আর না, শুনলাম 300 নাকি বিক্রি হয়।
কি কন?
300 বেচা হয় নাকি?
না।
আর চাদরগুলো কত?
চাদর মানে কম আছে, দাম আছে 900 টাকা।
কত?
900 টাকা। আবার কম দামি তো আছে।
900 টাকা। কম দামি কত?
কম দামি কম আছে 300, কম আছে 450।
এটা কত বাই কত? বড়টা, বড় সাইজ?
বড়, বড়, বড়।
আচ্ছা, তো ওই তো সারাদিন বিক্রি কত করছো আজকে?
বেচা বুঝবে।
হ্যাঁ?
বেচা না বুঝবে।
আজকে বেচা কিনা হয়েছে নি ভালো?
না, বেচা নেই, দুই পিস বেচছি।
দুই পিস বেচছো। সারাদিন কত বেচা কিনা হয়?
বেচা না বুঝবে, কতদিন 8,000 বেচি, কতদিন 6,000 বেচি, কতদিন 10,000 বেচি।
প্রতিদিন কত, মানে এভারেজ কত বেচা হয়? 7-8 হাজার বেচা হয়নি?
এভারেজ বলা যায় না, এমন হচ্ছে নাও তো বেচতে পারে।
তুমি বই আনো, বই, ওই এটা আনো, মালটা আনো, তুমি বই আনো, মালটা ওটার উপর রাখো। তাই শোনো না, এদিকে শোনো না, তো দেশের বাড়ি কোথায় তোমার?
দেশের বাড়ি মাদারীপুর।
মাদারীপুর। ও, নাম কি এই তোমার মামা?
এনায়েত।
এনায়েত। তো ওই মামা মাদারীপুর থেকে এই কুমিল্লায় ব্যবসা করো, কত বছর আজকে?
এই মেলা প্রায় 25 বছর হবে।
25 বছর যাবত কুমিল্লায় ব্যবসা করো, মানে জীবনে লাইফে তো তোমার বয়স কত?
বয়স ধরেন 40, 42।
40, 42-এর তো 25 বছরে আবার কুমিল্লায় ব্যবসা করো?
হ্যাঁ?
25 বছরে কুমিল্লায় ব্যবসা করো, কি ব্যবসা কি এটাই?
হ্যাঁ।
এই চাদর ব্যবসা। আচ্ছা, আচ্ছা, তো এই বিয়ে শাদী কোথায় করছো?
জি?
বিয়ে শাদী করছো?
হ্যাঁ, বিয়ে শাদী।
কোথায় করছো মামা?
জি?
কোথায় করছো? আর কই করছো বিয়ে শাদী, কই করছো?
বাড়ির কাছে, বাড়ির কাছে।
আচ্ছা, আচ্ছা। তো এই মনে করো যে 6-7 হাজার টাকা বেচলে কি কেমন থাকে তোমার?
জি?
পোষায়, এই ব্যবসা করে পোষায়নি? সংসার চলেনি ঠিক মতো?
বর্তমানে আর ব্যবসা সংসার চালাতে কষ্ট হয়ে যায়।
হ্যাঁ?
বর্তমানে কষ্ট হয়ে যায়, আগে চলা যেত না।
এখন চলা হয় না, খুব একটা লাভ হয় না।
ব্যবসা বলছি, এমন হচ্ছে 5,000 ব্যবসা, এমন হচ্ছে নাও ব্যবসা। এমন হচ্ছে
5,000 বছর 1,000 থাকতো না?
5,000 বেচলে 1,000 দেয় না।
কি লেগে থাক? তোমার তো না ট্রেড লাইসেন্স আছে, না দোকান ভাড়া আছে, না তোমার বিদ্যুৎ বিল আছে, না কর্মচারী আছে। তুমি একটু কষ্ট করো, ঠিক আছে এটা।
1,000 টাকা কামাইলে আমার 500-600 টাকা, 400 টাকা খরচা আছে দৈনিক।
তোমার তো খরচ আছে অবশ্যই, তুমি দুপুরে খাওয়া।
600 টাকা 1,000 কামাইলে।
কি 5,000 বেচলে থাকতো না, 1,000 টাকা থাকতো না?
ওই যে 500 খরচ।
মাসে কত কামাই করো?
মাসে 10,000, 15,000।
খাইয়া টাইয়া একবারে ভাড়া টাড়া দিয়া 15,000 টাকা থাকে। তো তোমার খরচ কত যায় মাসে?
আমার খরচ ধরুন 400 টাকা দৈনিক।
দৈনিক 400 করে, তাহলে মানে তোমার তো আবার 12,000 টাকা, 10-12 হাজার টাকা খরচ আছে। তাহলে তোমার মাসিক ইনকাম তোমার 30,000, 10-15 হাজার টাকা খরচ, 15,000 টাকার মতো খরচ হয়ে যায়, আর 15,000 টাকা থাকে। পাঠাও ঠিক মতো, বাচ্চা কাচ্চা ঠিক মতো দেখো। বাচ্চা কাচ্চা মানে, বাচ্চা কাচ্চা আছে নাকি?
হ্যাঁ, বাচ্চা আছে না।
বাচ্চা কয়জন?
বাচ্চা আছে পাঁচজন, দুই ছেলে, তিন মেয়ে।
দুই ছেলে, তিন মেয়ে। পড়াশোনা করাওনি?
হ্যাঁ, করে।
আচ্ছা। মাদারীপুর না? আচ্ছা, তুমি কোথায় থাকো?
এই সাতরা, শাসন
সাতরায় থাকো। বাসা ভাড়া কত?
বাসা ভাড়া 6.5।
6,500?
4,500।
4,500। বাসা ভাড়াটা বেশি হয়ে গেল না?
ওই জায়গায় বাসা ভাড়া বেশি। না, 4 বছর।
চার পাঁচজনে মিলে তো তোমার কি, তুমি কি পুরো 4,000 দাও নাকি?
কে?
তুমি পুরোটা দাও? সবাই 4,500 ভাগ করে দাও। তোমার দেওয়া পরে কত? 700 না 800?
800।
ওইটা না কইবা তুমি, তুমি 4,000 কাও কিতা? আচ্ছা যাক, তো মামা তোমার আর অন্য কিছু নাই তো, আমার তো ইয়া লাগতেছে না। তুমি শোনো, তুমি নাস্তা করবা নি? কি খাইবা?
না, না।
চাটা খাও মামা, নাস্তা করে দেই তোমারে।